নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজকে আমি বিনা তেলে তালের বড়া বানিয়ে দেখাবো। এই বিনা তেলে তালের বড়া কিন্তু খেতে খুব ভালো হয় আর এতটাই নরম হয় যে মুখে দিলেই মিলিয়ে যায়। দেখো, এখানে আমি একটা তালের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার তালের আটিগুলোর ওপর অল্প একটু জল ছড়িয়ে দিয়ে তালগুলোকে চটকে নিচ্ছি যাতে নরম হয়ে যায়। তালের আটিগুলোকে চটকে নিয়েছি। এখানে দেখো আমার তিনটে আটি বেরিয়েছে। এবার একটা ফুটো বাটির মধ্যে তালের আটিগুলোকে ঘষে তালের রসটা বার করে নেব। এভাবে ফুটো বাটি বা থালার মধ্যে তালটাকে ঘষলে কিন্তু সহজেই তালের পাল্পটা বেরিয়ে আসে। দেখো তালের রসটা কিন্তু নিচে পড়ছে। এভাবে সবগুলো আটি ঘষে পুরো তালের রসটা আমি বার করে নিয়েছি। এবার একটা পাত্রে 1 কাপ চিনি আর একটা কলা নিয়ে ভালো করে মেখে নেব। আমি যে তালটা নিয়েছি সেটা খুব বেশি মিষ্টি ছিল, সেই জন্য আমি মিষ্টিটা 1 কাপের একটু কম নিয়েছি। তালে মিষ্টি না থাকলে কিন্তু পুরো 1 কাপ চিনি লাগবে। কলাটা ভালো করে মেখে নিয়েছি। এবার এটা 5 মিনিট রেস্টে রেখে দেবো। 5 মিনিট পর এর মধ্যে 1 কাপ ময়দা, হাফ কাপ সুজি, 1 কাপ তালের পাল্প আর কুড়িয়ে রাখা নারকেল দিয়ে দেব। এবার সবগুলো উপকরণ খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এই মিশ্রণটা আধ ঘন্টা থেকে 45 মিনিট মতো রেস্টে রেখে দেবো। 45 মিনিট পর মিশ্রণটা দেখো একটু মেখে নিয়ে এর মধ্যে একটু বেকিং পাউডার দিয়ে দেবো। বেকিং পাউডার দিয়ে ভালো করে এবার আরেকবার মেখে নিতে হবে। মেখে নিয়েছি। এবার একটা ফুটো বাটির মধ্যে একটু তেল নিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার বানিয়ে রাখা মিশ্রণটা বড়ার আকারে একটু গ্যাপ রেখে রেখে ফুটো বাটির মধ্যে দিয়ে দেবো। এটা ফুটো থালার মধ্যে করলে বেশি সুবিধা হয়, অনেকগুলো বড়া একসাথে হয়। আমার কাছে যেহেতু ফুটো থালা নেই তাই আমি বাটিতেই করছি। এবার গ্যাসে একটা বাটিতে দেখো জল ফুটিয়ে নিয়েছি। এর ওপর এবার ফুটো বাটিটা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে 5 মিনিট মতো ভাপিয়ে নেব। 5 মিনিট পরে দেখো বড়াগুলো এখন একদম রেডি হয়ে গেছে। আমি হাত দিয়ে চেক করে নিচ্ছি, হাতে একটুও লাগছে না। এখন বাটিটাকে নামিয়ে একটা চামচের পেছন দিয়ে এভাবে তুললে দেখবে খুব সহজেই বড়াগুলো উঠে আসছে। আর যদি এই সময় বড়াগুলো তুলতে অসুবিধা হয় তাহলে একটু বাটিটা 10-20 সেকেন্ড মতো ঠান্ডা করে নেবে, তারপর দেখবে খুব সহজেই উঠে আসছে। দেখো আমি আরও একবার ভাপিয়ে নিয়েছি, এটাও প্লেটে ঢেলে নেব। সবগুলো বড়া আমি একই পদ্ধতিতে তৈরি করে নিয়েছি। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। যারা তেলের জিনিস খেতে পছন্দ করো না তারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।